সপ্তাহের শেষ নাগাদ Kolkata য় আবহাওয়ার ধরনে উল্লেখযোগ্য পরিবর্তন আসতে চলেছে। আগামী কয়েকদিন ধরে তীব্র দাবদাহের আশঙ্কা করা হলেও পূর্বাভাস অনুসারে রবিবার থেকে শহরে বৃষ্টিপাত শুরু হবে। এই বৃষ্টিপাতের সঙ্গে থাকবে দমকা হাওয়া, যা কলকাতাবাসীকে তীব্র দাবদাহ থেকে মুক্তি দেবে। গত কয়েকদিন ধরে বাংলার জেলাগুলি তীব্র দাবদাহে ভুগছে। যদিও রাজ্যের পশ্চিমাঞ্চলীয় জেলাগুলিতে তাপপ্রবাহ অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে, তবে ভারতীয় আবহাওয়া দপ্তর অনুসারে দক্ষিণাঞ্চলে শীঘ্রই ঝড় এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহের শেষ নাগাদ নাটকীয় আবহাওয়ার পট পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অফিস আগামী রবিবার থেকে দক্ষিণবঙ্গের সব জেলায় ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনার কথা ঘোষণা করেছে। দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, দুই বর্ধমান, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, নদিয়া, অন্যান্য জেলা ভিজবে বৃষ্টিতে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। বৃষ্টির সঙ্গে সঙ্গে তাপপ্রবাহ থেকে প্রয়োজনীয় স্বস্তি মিলবে, যার ফলে তাপমাত্রা কমে যাবার সম্ভাবনাও রয়েছে। আবহাওয়া দপ্তর রবিবার পর্যন্ত উত্তরবঙ্গের পার্বত্য জেলা Darjeeling এবং Kalimpong এর পাশাপাশি অন্যান্য জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত এবং বজ্রপাতের পূর্বাভাস দিয়েছে। কিছু এলাকায় বজ্রপাতের সঙ্গে বৃষ্টিপাত হতে পারে, যা তাপ থেকে স্বস্তি এনে দেবে। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।